তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বিধায়ক গোষ্ঠীর অনুগামীর উপর হামলার অভিযোগ ব্লক সভাপতি গোষ্ঠীর অনুগামীদের। পূর্ব বর্ধমানের খন্ডঘোষের উখরিদ গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বিধায়ক গোষ্ঠীর অনুগামীদের উপর হামলার অভিযোগ। টাঙ্গি রোড দিয়ে মারধর করার অভিযোগ ব্লক সভাপতির অনুগামীদের বিরুদ্ধে। গুরুতর জখম অঞ্চল সভাপতি শেখ হাবিবুর রহমান, তার ছেলে সহ চারজন। অভিযোগ, ব্লক সভাপতি অপার্থিব ইসলামের লোকেরা টাঙ্গি রোড নিয়ে আক্রমণ করে বিধায়ক নবীনচন্দ্র বাগের গোষ্ঠীর লোকেদের উপর বাড়িতে গিয়ে হামলার অভিযোগ। জখম মেহবুর রহমান, শেখ হাবিবুর রহমান ও মইনুল রহমান সহ তিনজনই ভর্তি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। আহত উখরিদ অঞ্চল সভাপতি হাবিবুর রহমানের স্ত্রী আসমা তারা বেগম জানিয়েছেন, সোমবার আমার স্বামী তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোকজন নিয়ে মিটিং করছিল বাড়ির সামনেই। মিটিং শেষে আমার স্বামী, ছেলে এবং ভাইপো তারা বসে মোবাইল দেখছিল। এমন সময় হঠাৎ করে বাড়ির পিছন দিয়ে এসে হাতে লাঠি, রড টাঙিয়ে নিয়ে হামলা চালায়। আমি নামাজ পড়ছিলাম, আওয়াজ শুনে আটকাতে গেলাম কিন্তু পারিনি। আমার মেয়ের বেডরুমে ঢুকে পড়ে দুষ্কৃতীরা। আমার মেয়ের হাতে চোট লাগে, তার চিকিৎসা করানো হয়। তিনি সরাসরি অভিযোগ তোলেন ব্লক সভাপতির অনুগামীর উপরে। যদিও তার এই অভিযোগ অস্বীকার করেছেন খন্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। এই বিষয় নিয়ে তিনি জানান, এই ঘটনার সাথে কোনো রাজনৈতিক যোগ নেই। গ্রামের একটি ঘটনাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে। পুলিশ প্রশাসন রয়েছে, সত্য খুব তাড়াতাড়ি সামনে আসবে।
ঘটনা
ঘটনা, কিছু দুষ্কৃতী এসে আমার বাড়ির সামনে রাত্রি নটার সময়, হ্যাঁ, আমার স্বামী সন্ধ্যে সাতটার সময় বাড়ির সামনে মিটিংয়ে বসেছিল।
হাতটা ঢোকাও, হাত।
অনেক কয়েক অনেকজন ছিল, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন ছিল। তারা সাড়ে আটটার সময় উঠে বাড়ি চলে গেছে। তারপরে নটা ওরা ফেসবুকে বসে বসে মোবাইল ঘাঁটছে, বাবা, ছেলে এবং ভাইপো, আমার স্বামীর ভাইপো, তিনজনে ছিল। কিছু দুষ্কৃতী বাড়ির পিছন দিয়ে এসে হাতে টাঙ্গি, লাঠি, আপনার রড দিয়ে নৃশংসভাবে ওদিকে মারা হয় এবং মাটিতে গড়াগড়িভাবে পড়ে যায়। যখন আমি বাড়িতে নামাজ পড়ছিলাম, আওয়াজ পেয়ে আমি ছুটে এসে আটকাতে গেলাম, ছেলে আমার বাড়ি ঢুকে পড়লো, আমার মেয়ের বেডরুমে ঢুকে গেছে। আমার মেয়ের দরজা লাগাতে গেল, আমার মেয়ের হাতে একটা চোট দিয়েছে, সেখানেও তার ইনজুরি হয়েছে, তার ট্রিটমেন্ট করানো হয়েছে। এক লক্ষ টাকা ছিল, পাঁচ ভরি সোনা ছিল আমার, সেটাও সেটাও ওরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওদিকে নৃশংসভাবে খুন করে ওরা বাড়িতে বেরিয়ে গেছে।
হ্যাঁ।
আমার স্বামী হচ্ছে শেখ হাবিবুর রহমান, উখরিত অঞ্চলের অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেসের পার্টি করে। ফাল্গুনের নেতৃত্বের লোক কিছু দুষ্কৃতী, যে দুষ্কৃতীগুলো মেরেছে তারা এর আগে ফাল্গুনবাবু, যেটা হচ্ছে আপনার অপার্থ ইসলাম, উনি উনি সব সময় বলেন কি যে ওনার ভাইকে, ওনার হচ্ছে সমস্যা কি যে ওনার ভাইকে আমার উখরিত অঞ্চলে আমার স্বামীকে বলে তোমাকে একটা টিকিট দিতে হবে। সে আমার স্বামী উখরিত অঞ্চলের পঞ্চায়েত সমিতিতে একটা টিকিট দিল, উনি ওনার ভাইকে নাকি সব অঞ্চল সব পঞ্চায়েত সমিতির সভাপতি করবে। ওখানে নামও পাঠিয়েছিলেন উনি। সেইখানে গিয়ে কিছু চাপের জন্য তার নামটা কাটা যায়, ওনার ওপরে চাপ আসে, উনি অন্য নাম দিয়ে দেয়। ওনার বক্তব্য হচ্ছে অঞ্চল সভাপতিকে সরিয়ে আমার ভাইকে ওই উগরিদের অঞ্চলটা চালাতে দেবো। সেই জন্য কিছু দুষ্কৃতী, যেমন শেখ মুক্ত শেখ, ও হয়েছে পরেশ বাগদিকে মার্ডার করেছে আপনার ষোলো সালে। একদম মমতা ব্যানার্জির মিটিংয়ে এসেছিল আমাদের বর্ধমানে, বর্ধমান থেকে ফিরছিল, নৃশংসভাবে তার ছুরি দিয়ে দিনের বেলায় বিকাল সাড়ে চারটের সময় গলায় ছুরি দিয়ে এবং পেটে ছুরি দিয়ে তাকে খুন করে।
কালকে কতজন মিলে আক্রমণ করেছে?
কালকে এসেছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ফাল্গুনবাবু, যেটা হচ্ছে অপার্থ ইসলাম গোলক সভাপতি, তার নেতৃত্বে তার বক্তব্য যে হাবিবুর রহমান চাঁদ অঞ্চল সভাপতিকে মেরে ফেলে দিতে হবে, ওর বংশ ধ্বংস হয়ে গেলে পার্টি করার লোক থাকবে না।
কার নেতৃত্বে এরা এসেছে?
আমার।
উগরিতে যে মারপিট হয়েছে, অভিযোগ উঠছে যে আপনার নির্দেশে আপনার অনুগামীরা নাকি মারধর করেছে, কি বলবেন?
এগুলো একদমই অরাজনৈতিক ঘটনা। এটা গ্রামের বিবাদ নিয়ে কি মসজিদে নামাজ পড়তে যাওয়া না কি নিয়ে এরকমটা হয়েছে শুনছিলাম। রাজনীতির সঙ্গে এর সঙ্গে কোনো সম্পর্ক নাই। কেউ যদি সাজিয়ে গুজিয়ে বলে এর জন্যে দলও দায়ী নয়, প্রশাসন আছেন, পুলিশ প্রশাসন দেখছেন, পুলিশ প্রশাসন ঠিক নিশ্চিত এর সত্যতা বার করবেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.